আসসালামু আলাইকুম। শঙ্করের 12 শিক ছাতা, এটার দাম কিন্তু অনেক বেশি হওয়া উচিত ছিল। শঙ্করের 12 শিক অটো ক্লোজ ছাতা, আপনারা জানেন যে শঙ্করের সব ছাতার দামই কিন্তু বাজারে অন্যান্য কোম্পানি থেকে একটু বেশি হয়, কিন্তু ব্যতিক্রম শুধু এই অটো ক্লোজ ছাতার ক্ষেত্রে। 1/3 স্টিক 12 শিকের অটো ক্লোজ ছাতা, এটা হচ্ছে সুইচ দিলে খুলবে, আবার সুইচ দিলে বন্ধ হবে। এটার জন্য এটা হলো অটো ওপেন অটো ক্লোজ ছাতা। পাশাপাশি বাতাসে উল্টে গেলে ভাঙবে না, এইটা হচ্ছে বাতাসে উল্টে গেলে ভাঙবে না, এটা হচ্ছে জাস্ট সুইচ চাপ দিবেন আবার বন্ধ হয়ে যাবে। 75% এটা হচ্ছে ফাইবার, 75% হচ্ছে ফাইবার আর 25% হচ্ছে এটা স্টেনলেস স্টিল। এটার ছাতাটার আমার কাছে আরেকটা দিক ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে ফাইবারের এই জয়েন্টটা অনেক ছাতায় দেখলাম যে আমি এই জয়েন্টটা অনেক ছাতার একটু ভেঙে যাচ্ছে, যার কারণে ওনারা এখানে আবার একটা স্টিল ব্যবহার করেছে, স্টেনলেস স্টিল ব্যবহার করেছে। এই জিনিসটা আমার কাছে একটু ভালো লেগেছে, কারণ আপনি একটা জিনিস তৈরি করার পরে তো আপনার সেটা পছন্দ অপছন্দের ব্যাপার আসবে, সুবিধা সমস্যা আসবে, তবে সেইটা কিওর করার জন্য একটা উদ্যোগ নিয়েছে শঙ্কর। এইটা হচ্ছে আমাদের কোড নাম্বার 638। এই ছাতাটার প্রাইস হচ্ছে 638। এইটার দাম হচ্ছে ছিল 405 টাকা সর্বশেষ, আরও 5 টাকা কমলো, এটার দাম হলো মাত্র 400 টাকা। আরও 5 টাকা কমে দাম হলো 400 টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। এটা হচ্ছে অটো ক্লোজ অটো ওপেন, বাইরে একটা কাপড়ের কালার থাকবে, এখানে BMW coated করা থাকবে, ভিতরে হবে হচ্ছে এরকম কার্বন মেটালিক করা, যেটা আপনাকে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার ত্বককে এবং আপনাকে হেফাজত করবে। আপনি ছাতা যদি এরকম উল্টে যায়, সুইচ দিবেন, ছাতা জায়গায় চলে আসবে, সুইচ দিয়ে খুলবেন, সুইচ দিয়ে বন্ধ করবেন। কালার হবে চারটা, এটা সবুজ কালার, একটু ডিফারেন্ট সবুজ এটা অবশ্য, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং ভিতরে দেখতে পাচ্ছেন মেরুন কালার। হাতলটা যদি দেখাই, হাতলটা উপরের টপটা হবে হচ্ছে গোল্ডেন কালারের, আর হাতলটা হবে হচ্ছে আপনার যে কালারের কাপড় হবে ওই কালারের হাতল হবে। সুইচটা হবে হচ্ছে গোল্ডেন রিংয়ের মধ্যে গোল্ডেন ইন্ডিকেট করা, এবং বাইরের যে আবহ কালারটা থাকবে এটা থাকবে হচ্ছে যে কালারের কাপড় হবে ওই কালারের। তো 12 শিক 638, 12 শিক শঙ্কর অটো ক্লোজ BMW ছাতা, সানপ্রুফ, উইন্ডপ্রুফ, রেইনপ্রুফ ছাতা। এটার প্রাইস আগে ছিল 405, সর্বশেষ প্রাইস ছিল, অর্থাৎ কিছুদিন আগে কিন্তু এই ছাতাটাই ছিল 440 টাকা, এরপরে হয়েছে 420 টাকা, তারপরে হয়েছে 405 টাকা। এখন সর্বনিম্ন প্রাইস চলছে মাত্র 400 টাকায় ছাতাটা নিতে পারছেন। এটা হচ্ছে পাইকারি দাম। আর পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম আপনাকে ছাতা নিতে হবে 10,000 টাকার, আর যে ছাতায় নেন না কেন মিনিমাম 6 পিস নিতে হবে। এইটার বাইরে যদি নেন আপনি চাইলে খুচরা নিতে পারবেন। খুচরা দাম হচ্ছে শোরুমে এসে নিলে 10% বেশি দিয়ে নিতে হবে, অর্থাৎ 400 টাকার এই ছাতাটা খুচরা নিতে হবে 40 টাকা বেশি দিয়ে 440 টাকায়। অনলাইনে যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে 20% বেশি দিয়ে আপনাদেরকে নিতে হবে। এটার দাম পড়বে তখন অনলাইনে মাত্র 480 টাকা। অনলাইনে 12 শিকের ছাতা 750 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হচ্ছে 12 শিকের BMW ছাতা। সেই ছাতাটা আমাদের কাছে নিতে পারছেন মাত্র 480 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন। তবে কুরিয়ার সার্ভিস, কুরিয়ার ভাড়া যেটা ট্রান্সপোর্ট ভাড়া, এটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে পে করতে হয়। কুরিয়ার চার্জ সাধারণত ঢাকার মধ্যে নেয় 80 টাকা, ঢাকার বাইরে একটা ছাতার জন্য নেয় হচ্ছে 120 টাকা। একটা দুইটা ছাতা পর্যন্ত এই দামে নেয়, দুইটার অধিক তিনটা চারটা হলে হয়তো আরও একটু বেশি নেয়। তো আপনারা যারা ছাতাটা নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুমের ডিটেলস ঠিকানা ভিডিওর শেষে দেওয়া আছে। প্রয়োজনে আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল খোলা থাকে হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসলেই আপনার পছন্দের ছাতাটি আপনি নিতে পারবেন। অবশ্যই তার জন্য আপনার ছাতার কোন ছাতাটা আপনি নিতে চাচ্ছেন ভিডিও দেখে পছন্দ করে ছাতার কোড নাম্বারটা সঙ্গে করে নিয়ে আসতে হবে। কোড নাম্বার না নিয়ে আসলে কিন্তু আপনার ছাতা নেওয়ার সুযোগ নাই, কারণ কোড নাম্বার নিয়ে আসলে আমরা এরকমের কার্টুন আপনার সামনে দিব, আপনি আপনার কালারটা পছন্দ করবেন, ছাতাটা চেক করবেন, ছাতা যদি ওকে থাকে আপনি নেবেন, যদি ওকে না থাকে আমরা আপনাকে আরও যেটা ওকে আছে সেটা আপনি দেখে নিতে পারবেন। কিন্তু আপনি দুইটা তিনটা চারটা ছাতা দেখে একটা নিতে পারবেন না, কারণ আমরা যেই প্রফিটে ছাতা খুচরা সেলস করি, এই প্রফিটে আপনার একাধিক ছাতা দেখিয়ে এত সময় নিয়ে বিজনেস পরিচালনা করলে আমরা ভবিষ্যতে বিজনেস পরিচালনা করতে পারবো না। এইটার জন্যে আমরা এই সিস্টেমটা হাতে নিয়েছি এবং আশা করি আপনারা যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন এই সহযোগিতা আপনাদের অব্যাহত থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।